রাত বাজে নয়টা। স্বামী তার অফিসের সকল কাজ শেষ করে এসেছে তার বাসায়। সে যখন বাসার দরজা খুললো তখনই তার স্ত্রী তার উপর চিল্লানো শুরু করে দিল, এতক্ষণ লাগে আসতে? আমার তোমার সাথে আর সংসার করতে ভালো লাগে না, প্রত্যেকদিন দেরি করে আসো, কোনো মেয়ের সাথে মনে হয় ঘুরতেছিলাম না, তোমার সাথে আমি আর সংসারই করবো না। অনেক বকাঝকা করতে লাগলো তার স্ত্রী সেই স্বামীটার উপর। তার স্বামী চুপচাপ তার সমস্ত বকাঝকা শুনলো। বকাঝকা শেষে তার স্ত্রী যখন তার রুমে ঘুমাতে যাচ্ছে তখন তার স্বামী বলল, এতক্ষণ তো আমি চুপচাপ তোমার সব বকাঝকা শুনলাম, আমাকে এত বকাঝকা করলে, এখন আমার খিদা লাগছে, একটু খাবার তো দিবা, সারাদিন অফিস করে আসি, এখন আমার শরীরটা খারাপ করতেছে, একটু কিছু দাও আমি খাই ঘুমাবো। এইটা কথা শুনে তার স্ত্রী বলল, আমি দিতে পারবো না, এত সারাদিন কষ্ট করছি, রান্না বান্না করছি, আমি এখন আর কিছু করতে পারবো না, রান্নাঘরে দেওয়া আছে, নিজে নিয়ে খাই নাও। এ কথা শুনে তার স্বামী খুব কষ্ট পাইলো আর কিছু না খায় সে ঘুমায় গেল। পরের দিন সকালবেলা তার খুব ক্ষুধা লাগছে। সে তার স্ত্রীকে বলল, কই গো আমাকে একটু নাস্তা তো দিবা নাকি, আমি একটু খাই, একটু অফিসে যাই, কাজ করবো না নাকি, না হলে তো আমাকে অফিস থেকে বাইর করে দিবে। এ কথা শুনে তার স্ত্রী বলল, আমি দিতে পারবো না তো, সারাদিন এত কাজ টাজ করতে লাগে, এখন আমি ঘুমাবো, ভালো লাগতেছে না আমার। এ কথা শুনে তার স্বামী খুব রাগ করে বাসা থেকে কিছু না খাই চলে গেল। তার স্ত্রী তার উপর প্রতিদিন এভাবে ঝগড়া করতেই থাকে করতেই থাকে। একদিন যখন সকালবেলা তার স্বামী তাকে আবার সে কথা বললো, আমার নাস্তা দাও, আমার খুব ক্ষুধা লাগছে, তার স্ত্রী বললো, এ আমি দিতে পারবো না তো, তুমি মরে যেতে পারো না কেন, আল্লাহ দুনিয়াতে এত মানুষ উঠায় নাই, তোমাকে উঠায় নিতে পারে না কেন, আমি তোমার জন্য অতিষ্ঠ, আমি তোমাকে ভালোবাসি না, আমার এটা আর ভালো লাগে না, প্রতিদিন এই ঝগড়াঝাটি করতে আমার ভালো লাগে না। এক কথা শুনে তার স্বামী খুব কষ্ট পাইলো আর প্রতিদিনের মতো অফিসে চলে গেল। অফিসে যাওয়ার পরে সেই মহিলাটা বাজারে গেল বাজার করতে। বাজার থেকে আসার সময় সে দেখলো তার বাসার সামনে অনেক ভিড়, অনেক মানুষ ভিড় করেছে আর অনেক কথাবার্তা বলছে। সে দেখলো যে কাছে যায় কি হচ্ছে, সে দেখলো তার স্বামী মারা গেছে, সে উল্টে পড়ে আছে। এই কাণ্ড দেখে তার স্ত্রী তার কাছে গেল আর কাঁদতে থাকলো, বললো, কই গো উঠো, কেমনে মারা গেলে? তখন সবাই বলল, এ কার অ্যাক্সিডেন্টে মারা গেছে, প্রতিদিন তুমি এর সাথে ঝগড়া করতে, আমরা সবাই শুনছি। এই কথা শুনে সে স্ত্রী খুব কষ্ট পাইলো আর বললো, উঠো না, আমি আর কোনোদিন তোমার সাথে ঝগড়া করবো না, তুমি নাস্তা খেতে চাও না, তুমি তো সকালবেলা কিছুই খাওনি, চলো আমি তোমাকে নাস্তা খাওয়াবো, চলো না, উঠো উঠো, এবার আমি কি করব। এই কাণ্ড দেখে তার তার স্ত্রী খুব কষ্ট পাইলো আর তার স্বামীকে মাটি দিয়ে আসলো। কয়েকদিন পর সে সবার রূপ দেখতে পারলো, তার স্বামীর পরিবার, তার নিজের পরিবারও তাকে মানছে না। তার যে ঘরে, তার স্বামী যে ঘরে থাকতো সেই ঘরটাও তার থেকে তার শ্বশুরে শ্বশুর শাশুড়ি নিয়ে নিল। সে এখন পুরো রাস্তায় বসে গেছে। সে এখন খুব কষ্ট পাচ্ছে। সে এখন পুরো দুনিয়ার সকল মানুষের আসল রূপটা দেখতে পাচ্ছে। সকল মানুষ তার বিভিন্ন খারাপ কথা বলছে তার নামে, বলছে এ তো অন্য মানুষকে ভালোবাসতো, এ মনে হয় মানুষকে দিয়ে একে অ্যাক্সিডেন্ট করে মারা ফেলছে, এখন তো তুমি সুখী, এখন সুখীভাবে থাকো। কিন্তু সেই মহিলাটা জানছে এখন তার কি অবস্থা। তো সকল বোনদেরকে বলছি, তোমরা তোমাদের স্বামীর সাথে এত ঝগড়া করো না, তোমরা তোমার স্বামীদেরকে অভিশাপ দিও না। তোমার স্বামী থাকতে তোমার স্বামীর কদর দিতে শিখো, না হলে যেদিন তোমার স্বামী তোমাকে ছেড়ে চলে যাবে সেদিন তোমরা বুঝতে পারবে পুরো দুনিয়া তোমার স্বামী তোমাকে কতটা ভালোবাসে, সেদিন তোমরা বুঝতে পারবে। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।